রাসূলুল্লাহ, জান্নাতে বাইক আছে? তা আল্লাহর ঘোড়া আছে, ঘোড়া? তা আল্লাহর রসুল বলছে, ইন্না ফিল জান্নাতি লাখাইলা, জান্নাতে ঘোড়া আছে, মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে ইয়াকুত পাথর দিয়া বানাইছে, লাহু আজনিহাতান, দুটা ডানা আছে, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, ওরে মুখ দিয়া চালাইতে হবে না, মন দিয়া চলবে, মন দিয়া। ও জানবে ভিডিও কল কোন জায়গার থেকে আসছে, উঠবে আর চোখের পলকে যায় নামায় দিবে, দেখবে হাসতেছে মুস্কি মুস্কি। হয় যুবক, আল্লাহ যদি আমাকে ওই ক্ষমতা দিত, তাহলে আমি কমসে কম আমার দেশের যুবকদেরকে পর্দা সরায়া দেখায়া দিতাম যে যুবক একটু দেখ হাসি কিরকম। আমার মন চায়, খোদার কসম, আমার মন চায় আল্লাহ যদি আমাকে শক্তি দিত, তাহলে আমি পর্দা সরায় যুবকদেরকে হুর দেখায়া দিতাম, দেখ, যাতে আমার যুবকরা আজকেই তওবা করে, এইখানে বসেই তওবা করে। করবেন তওবা? কে কে করবেন দেখি? পাক্কা? হ্যাঁ, সত্য? তাইলে বইলা দেন, হাত নামান না, বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান, একটা দিয়েই প্রস্তুতি হয়ে যাবে এই উম্মতের জন্য। হয় হয়, আমি তো বলি, এই উম্মত যদি বুঝতো আগে কে আছে, এই উম্মত যদি জানতো পিছে কে আছে। আমরাও তো আপনাদেরকে বুঝাইতে পারি নাই আমাদের আগে আছে কে জানেন? রব্বে কারিম। সাহাবি হাসতেছে, তা আল্লাহর রসুল জিজ্ঞাসা করতে, সাহাবি আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু কারিম? তো বলতেছে, হ্যাঁ, নাম, আল্লাহু কারিম। আবার জিজ্ঞেস করতেছে, আল্লাহু কারিম? তো আল্লাহর রসুল বলছে, তোর কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ কারিম। বলছে, তাইলে কোনো চিন্তা নাই। তো মানে? তো আপনি তো বললেন আল্লাহ করিম। করিমের অর্থ হলো করিম সদা সর্বদা আমার উপরে প্রবল, আর যখন প্রবল হয় তখন মাফ কইরা দেয়। উনি তো সদা সর্বদাই আমার উপরে প্রবল, আমাকে মাফ কইরা দিব, তো আমার আর চিন্তা কি? শুরুতে তো আল্লাহ কারিম, পিছে নবীউর রহিম, পিছে নবীউর। ওই সাহাবীর মতো খুব ফুর্তি করতেছে, আল্লাহর রসুল বলতেছে, আখেরাতের চিন্তা, আমি বুড়া হয়ে গেলাম আর তুই ফুর্তি করতেছিস। তো একটু আগে কি বললেন? তো কি বললাম? আপনারা বললেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন তার সাথে থাকবে। আমি তো জানের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, তো কিয়ামতের দিন যখন আমি আপনার সাথে থাকবো, তো আমার আর চিন্তা কি? আমি হাসবো না তো হাসবে কে? আমি নাচবো না তো নাচবে কে? আমি তো জানের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি।
তো দুইজনে দুইটা বুঝছিল যে আল্লাহ আগে, আরেকজনে বলছে নবী রসুল আমার পিছে। আমাদের চিন্তা নাই, একটা করলেই যথেষ্ট হয়ে যেত। তওবা করছেন, পারবেন একটা করতে? আরে পারবেন? হ্যাঁ, বলবো অঙ্গীকার তো। কে কে অঙ্গীকার করবেন, ওয়াদা করবেন যে পারবো? নামাজ আজকের থেকে নামাজ ছাড়বো না। ওয়াদা, ওয়াদা। নামাজ আরেকটা কাজ করতে হবে, আজকের থেকে নামাজ ছাড়বো না। আর দ্বিতীয় হলো ওলামাদের পিছা ছাড়বো না, আলেমদের সাথে থাকবো, আলেমদের সাথে সাথে, পিছে পিছে। এই দুই শব্দ ঠিক আছে কি? দুই শব্দ, কয় শব্দ? আলেমদের সাথে সাথে আর আলেমদের পিছে পিছে থাকবো। আপনার জীবন গড়া হয়ে যাবে। পারবেন? হ্যাঁ, এই জন্যই তো আমি বলি, হায় যদি 100% মুসলমান নামাজ পড়তো, তাহলে মনে হয় আমাদেরকে ফিলিস্তিনের এই দুর্দশা দেখতে হতো না, আফগানিস্তানের দুর্দশা দেখতে হতো না, ইরাকের দুর্দশা দেখতে হতো না, লিবিয়ার দুর্দশা দেখতে হতো না, সিরিয়ার দুর্দশা দেখতে হতো না। যুবক, তোমাদেরকে আমি বুঝানোর জন্য বলতেছি, এইখান থেকে ইটালি যেতে কয় লাখ লাগে? হ্যাঁ, কয় লাখ? 22 লাখ লাগবে কেন? তোমার চুলের স্টাইল তো ওদের মতো, তোমার কাপড় চোপড় তো ওদের মতো, তোমার রূপরেখা তো ওদের মতো। কেন 22 লাখ লাগে? কেন 22 লাখ লাগবে? তারপরও লটারি, পৌঁছতে পারলে পৌঁছতে পারলো, আর না হয় হতে পারে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এই পর্যন্ত কত শত মানুষের কবর সমুদ্রের ভিতরে হয়ে গেছে, কত যুবকের কবর হয়ে গেছে। আমি ইটালি চিনি, আমি এমন না যে চিনি না, আমি চিনি ইটালি, আমি ইটালির প্রত্যেকটা শহর চিনি। হাজারো ছেলের কাহিনী আমার এখানে লুকানো আছে, যারা সারা রাত্র বসে কাহিনী শোনাইতো, হুজুর কেমনে আসছি, মরক্কো দিয়া কেমনে আসছি, লিবিয়া দিয়া কেমনে আসছি, হ্যাঁ তুর্কি দিয়া কেমনে আসছি, গ্রিস হইয়া তারপরে ইটালি ঢোকে তুর্কি দিয়া। আমি সমস্ত রাস্তা চিনি, কোন দিক দিয়ে ঢুকতে হয়। আমার কাজই তো ঘুরা। ও যুবক, তুই ওদের রূপে রূপান্তরিত হওয়ার পরেও যদি 22 লাখ দিতে হয়, তাহলে মোহাম্মদুর রাসুলুল্লাহর আদর্শ ছাড়লাম তো ছাড়লাম কেন?
কেন ছাড়লাম? 22 লাখ দিয়ে যদি যাইতে হয়, 30 লাখ দিয়ে যদি যাইতে হয়, লটারির মাধ্যমে যদি যাইতে হয়, জানের বাজি লাগাই যদি যাইতে হয়, তাইলে ওদের রূপে রূপান্তরিত হইলাম কেন? উচিত তো ছিল তোমরা ওদের রূপে রূপান্তরিত, তোমাদেরকে বাড়ির থেকে ডেকে ডেকে নিয়ে যাবে। কই 22 লাখ লাগে কেন? 22 লাখ লাগে কেন? তাহাদিসে নেয়ামত বলতেছি, যুবক অহংকার করে না, শুধু সারা উন্নত দুনিয়ার আমার শুধু নিউজিল্যান্ড বাকি আছে, নিউজিল্যান্ড, সারা উন্নত দুনিয়ার শুধু নিউজিল্যান্ড। আজ পর্যন্ত 1 টাকা লাগে নাই ভিসা নিতে, 1 টাকা, 1 টাকাও না, যা ফি তাই। গত 2 সপ্তাহ আগেও তো আমি অহংকার করে বলতেছি না, 2 সপ্তাহ আগেও আমি দেখে আসলাম, আমার সাথে শত শত ফেরত দিছে, আমি 2 বছরের মালটি নিয়ে আসছি, যা ফিস ওইটাই দিছি। যদি এটা হইলেই ভিসা দিবে না হইতো, তাহলে তো আমারই দিত না। তোমাদের পায়ে হাত দিয়া বলি, নবীর আদর্শে আদর্শবান হও, না পারো একটা করো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, পারবা? পাক্কা তো? হ্যাঁ পাক্কা? তারপরে আল্লাহর কাছে চাইতে থাকো। যদি 100% মুসলমান নামাজ পড়তো, তাহলে আজকে মুসলমানের এই দুরবস্থা হইতো না। 90% মুসলমান মসজিদে আসে না, 90% মুসলমান নামাজ পড়ে না, আল্লাহ ডাকে তারপরও আসে না। এটা কত বড় বিরুদ্ধাচরণ, কত বড় বেয়াদবি। আমার মনে হয় এর চেয়ে বড় কোনো বেয়াদবি হইতেই পারে না, এর চেয়ে বড় বিরুদ্ধাচরণ হইতেই পারে না। এই জন্য পড়বেন তো পাক্কা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া করবো, দোয়া করতে হইব। হ্যাঁ, তারপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ।